এবার মুসলিমদের অজু করা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে এক অমুসলিম স্বাস্থ্য বিশেষজ্ঞ। অজুর তথ্য নিয়ে তোলপাড় শুরু হয়েছে বিশ্বজুড়ে। বিজ্ঞানীদের দেওয়া তথ্য শুনলে অবাক হবেন আপনিও। কতটা সুন্দর আমাদের ধর্ম। প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে জন্ম নিয়ে নিজেকে ভাগ্যবান মনে করেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে নিজেকে মুসলিম হিসাবে আরো বেশি ভাগ্যবান মনে হবে। একটা মানুষ দৈনিক 5 বার অজু করলে তার শরীরে কি কি ঘটে ও কতটা উপকারী, সবকিছুই জানবেন আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ইসলামের আলো ছড়িয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। 1 নম্বরে হাত ধোয়া। অজুতে প্রথমে উভয় হাত কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হয়, তারপর কুলি করতে হয়। যদি হাত না ধুয়ে কুলি করা হয়, তাহলে হাতের জীবাণু মুখের ভেতর দিয়ে দেহ অভ্যন্তরে প্রবেশ করে জন্ম দেবে অসংখ্য রোগ ব্যাধি। আধুনিক বিজ্ঞান বলছে, হাতের মধ্যেই রয়েছে মানুষের স্বাস্থ্যের গ্যারান্টি ও নিশ্চয়তা। 2 নম্বরে কুলি করা। অজুতে গড়গড়া করে কুলি করা সুন্নাত। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন, দাঁত ভালো থাকলে স্বাস্থ্য ভালো থাকে। কুলি করার দ্বারা দাঁত পরিষ্কার থাকে এবং পাইরিয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া গড়গড়া করার দ্বারা টনসিল ও গলা ব্যথার অসংখ্য রোগ থেকে মুক্তি পাওয়া যায়। 3 নম্বরে নাকে পানি দেওয়া। নাক হলো শ্বাস গ্রহণের একমাত্র পথ, আর যেই বাতাস থেকে শ্বাস গ্রহণ করা হয় তার মধ্যে লালিত পালিত হয় অসংখ্য ধ্বংসাত্মক জীবাণু, যা নাক দিয়ে ভেতরে প্রবেশ করে। অনেক সময় নাকের ভেতরে জীবাণু প্রবেশ করে আটকে থাকে, সুতরাং নাকের ভেতরে পানি দিয়ে ঝাড়া দিলে তা বের হয়ে যায়। তাছাড়া নাকে পানি প্রবেশ করালে মস্তিষ্ক সজীব থাকে, দৃষ্টিশক্তি প্রখর হয় এবং সাইনাসাইটিস রোগের উপশম হয়। 4 নম্বরে মুখমণ্ডল ধৌত করা। বাতাসে অসংখ্য রোগ জীবাণু উড়ে বেড়ায়, যা চর্ম চোখে দেখা যায় না। আমাদের মুখমণ্ডল যেহেতু অনাবৃত থাকে, তাই সেসব জীবাণু মুখে এসে জমে। স্বাস্থ্য ও সৌন্দর্য বিশেষজ্ঞগণ বলেন, প্রত্যহ বারবার চেহারা ধৌত করা সৌন্দর্য ও সুস্বাস্থ্যের জন্য খুবই ফলপ্রদ। 5 নম্বরে কনুই পর্যন্ত হাত ধোয়া। এতে হাতের মধ্যে রক্ত চলাচলের গতি বৃদ্ধি পায় এবং হাতের মাংসপেশি শক্তিশালী হয়ে ওঠে। তাছাড়া হাতের শিরা উপশিরার সঙ্গে সারা দেহের শিরা উপশিরার সংযোগ রয়েছে। বিশেষ করে হৃৎপিণ্ডের রক্ত চলাচল এবং শক্তি যোগানোর ক্ষেত্রে কনুই পর্যন্ত হাত ধোয়া জরুরি। 6 নম্বরে মাথা মাসেহ করা ও ঘাড় মাসেহ করা। মাথা মাসেহ করা হলে মাথা ঘোরানো, সর্দি, অনিদ্রা ইত্যাদি কষ্ট লাঘব হয়। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে, ঘাড় মাসেহ করার দ্বারা মানবদেহে বিশেষ এক শক্তি সঞ্চারিত হয়, যার সম্পর্ক মেরুদণ্ডের হাড় এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের সঙ্গে। এরপরে রয়েছে পা ধোয়া। ধুলাবালি ও জীবাণু দ্বারা সবচেয়ে বেশি আক্রান্ত হয় আমাদের পা। তাই ইসলাম আমাদেরকে অজুর মাধ্যমে দৈনিক পাঁচবার পা ধোয়া এবং পায়ের আঙ্গুল খিলাল করার নির্দেশ দিয়েছে, যাতে আঙ্গুলের মধ্যে কোনো প্রকার জীবাণু আটকে না থাকে। পা ধৌত করা দ্বারা যেমন পায়ের পরিচ্ছন্নতা অর্জিত হয়, তেমনি সেখানে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং কার্যক্ষমতা বাড়ে। ভালোভাবে পা ধোয়ার দ্বারা অবসাদ, অস্থিরতা, নিদ্রাহীনতা ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। পায়ের সঙ্গে হৃৎপিণ্ড, কিডনি, পেট ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক রয়েছে। এ কারণে পা ধৌত করলে ক্ষুধামন্দা, জ্বরের প্রকোপ, মাথা ঘোরানো, যৌন দুর্বলতা প্রভৃতি রোগ থেকে নিষ্কৃতি পাওয়া যায়।